আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে আটাশি পৃষ্ঠার দলগত কাজটি নিয়ে আলোচনা করব। আর শিক্ষার্থীরা, তোমরা এই দলগত কাজটি কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই চলো আমরা দেখে নিই এই দলগত কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে এই দলগত কাজটিতে বলা হয়েছে, আলোচনার মাধ্যমে ছকে উল্লেখিত আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করে পরামর্শ দাও। আমাদেরকে একক কাজটি করার জন্য নিচের এই ছকটি দেওয়া হয়েছে। ছকটির বিষয়বস্তু হলো আর্থিক পরিস্থিতি বিবেচনা এবং পরামর্শ প্রদান। এখানে এই ছকটিতে বেশ কয়েকটি আর্থিক পরিস্থিতি রয়েছে। আমাদেরকে প্রথমেই এই আর্থিক পরিস্থিতিগুলো বিবেচনা করতে হবে। এরপর তাদের জন্য কী ধরনের ঋণ সুবিধা প্রযোজ্য হবে সেই বিষয়ে পরামর্শ প্রদান করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির নমুনা সমাধানটি দেখে নেই। প্রথম আর্থিক পরিস্থিতিটি হল, এনামের বড় ভাই অর্থের অভাবে লেখাপড়া শেষ করতে পারছেন না। এখন আমরা দেখে নেই এনামের বড় ভাইয়ের জন্য যে ধরনের ঋণ সুবিধা প্রযোজ্য হবে। এনামের বড় ভাইয়ের জন্য শিক্ষা ঋণ সুবিধা প্রযোজ্য হবে। এটি এক ধরনের ভোক্তা ঋণ। এটির মাধ্যমে ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যায়। এনামের বড় ভাই ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে তিনি সেই অর্থ দিয়ে লেখাপড়া শেষ করতে পারবেন। এবার চলো আমরা দুই নং আর্থিক পরিস্থিতিটি দেখে নিই। লুসি মানখিন নকশি কাঁথার কাজ জানেন এবং তিনি একটি নকশি কাঁথার কারখানা দিতে আগ্রহী। শিক্ষার্থীরা, এবার চলো আমরা দেখে নেই লুসি মানখিনের জন্য যে ধরনের ঋণ সুবিধা প্রযোজ্য হবে। লুসি মানখিনের জন্য সিএমএসএমই ঋণ প্রযোজ্য হবে, কারণ কটেজ ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোক্তাদের জন্য সিএমএসএমই ঋণ দেওয়া হয়। লুসি মানখিনের নকশি কাঁথার কারখানা দেওয়ার উদ্যোগটি এর আওতায় পড়ে। এই ঋণের কিস্তি নির্দিষ্ট সময় পর পর পরিশোধ করতে হয়। তাই লুসি মানখিনের মতো ক্ষুদ্র উদ্যোক্তারা কারখানা দেওয়ার জন্য সিএমএসএমই ঋণ উপযুক্ত হবে। এবার আমরা তিন নং আর্থিক পরিস্থিতিটি দেখে নেই। ময়নার মায়ের বাসার জন্য একটি ফ্রিজ কেনা খুবই দরকার, কিন্তু তার কাছে প্রয়োজনীয় টাকা নেই। এখন আমরা দেখে নেই ময়নার মায়ের জন্য যে ঋণটি প্রযোজ্য হবে। ময়নার মায়ের ফ্রিজ কেনার জন্য ভোক্তা ঋণ উপযুক্ত হবে। ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান এই ঋণ প্রদান করেন, একে ভোক্তা ঋণ বলে। ফ্রিজের চাহিদাও একটি ব্যক্তিগত চাহিদা, তাই ময়নার মায়ের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ভোক্তা ঋণ গ্রহণ করা সুবিধাজনক হবে।
এবার চলো আমরা চার নং আর্থিক পরিস্থিতিটি দেখে নিই। করিম সাহেব একটি জুস ফ্যাক্টরি তৈরি করতে চান, কিন্তু এই জন্য তার আর্থিক সহযোগিতা প্রয়োজন। করিম সাহেবের জন্য মেয়াদি ঋণ প্রযোজ্য হবে। নির্দিষ্ট সময়ের জন্য এই ঋণ প্রদান করা হয়। এই ঋণের টাকা একসাথে পাওয়া যায় এবং প্রতি মাসে তা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে হয়। এই ঋণের অর্থ গ্রাহককে পরিকল্পনা অনুযায়ী ব্যবহার করে আয় করতে হয় এবং এই আয় থেকেই ঋণের কিস্তি পরিশোধ করা যায়। করিম সাহেবের জুস ফ্যাক্টরি তৈরির জন্য আর্থিক সহযোগিতা প্রয়োজন, তাই তার জন্য মেয়াদি ঋণ গ্রহণ করা যথার্থ হবে। এবার চলো আমরা সবশেষ পাঁচ নং আর্থিক পরিস্থিতিটি দেখে নেই। শ্রীকান্তবাবুর একটি বড় মুদির দোকান আছে, কিন্তু টাকার অভাবে তিনি প্রয়োজনীয় নতুন মালামাল উঠাতে পারছেন না। শ্রীকান্তবাবুর জন্য চলমান ঋণ প্রযোজ্য হবে। শ্রীকান্তবাবু একজন বড় মুদি দোকানদার হওয়ায় তার জন্য এই ঋণ সুবিধাজনক হবে। তিনি মালামাল কেনার জন্য বছরের যে কোনো সময়ে তার ঋণ সীমা পর্যন্ত ঋণ উত্তোলন ও পরিশোধ করতে পারেন। এই ঋণ এক বছরের জন্য দেওয়া হয়। এক বছর শেষ হলে তিনি ঋণটি নবায়ন করে আবার ঋণ সুবিধা পেতে পারেন। এভাবে তিনি তার প্রতিদিনের ব্যবসায়িক চাহিদা পূরণ করতে পারেন। তাই শ্রীকান্তবাবুর জন্য চলমান ঋণ নেওয়া উপযুক্ত হবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এই চ্যানেলের পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।